Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা। Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজকে সকালটা খুবই এক্সাইটেড, যেমন আমার তেমনি চার্লির, কেননা আজকে চার্লির পাপা আসছে আর ওকে জানলায় তুলে দিয়েছি ওর এক্সাইটমেন্টটা দেখার জন্য, আর তোমাদের সাথেও শেয়ার করব। দেখো আজকে অনেক দিন পর, প্রায় একুশ দিন পর ওর পাপা আসছে, আর ওর রিয়াকশানটা আমি দেখাতে চাইছি তোমাদের সাথে। হ্যাঁ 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 হ্যাঁ, না না দেখি না বুঝতে পারে কিনা। দেখ কে আসছে, দেখ ওপরে চার্লি। দেখেছি দেখেছি। কি রে পাপা তো, কি রে? হ্যাঁ টুপি টুপি মাথায় দেওয়া তো। ও তাকালো পরে হাসলো, ও দেখছে দেখো যে কি হলো। হ্যাঁ আমাদের গেট খুলছে মনে হচ্ছে, চোখটা দেখবার মতন। কি রে কে এসছে চিনতে পারছিস না নাকি? আয় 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 দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়। চল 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 চল।
ঠিক আছে, তুমি রাখো, তুমি ঘরে বসে মিশিয়ে চিনতে পেরেছিলিস? হ্যাঁ, তুই আবার চিনতে পেরেছিলিস আমাকে? হুম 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 চিনতে পেরেছিলিস?
দে ব্যাগটা দে।
অনেকদিন পরে, অনেকদিন পরে দেখছি। এটা চটটিটা বের করে
হুম
চিনতে পেরেছিলিস আমাকে? হ্যাঁ, কতদিন পরে। লম্বা উল্টে দাঁড়া দাঁড়া দাঁড়া, চটপট করিস না। কি হলো? বলেছিলিস নেমে গেলি আবার কোলে আসবি।
হুম লাইট খারাপ।
এতদিন ধরে লাইট লাগাসনি, হ্যাঁ তাহলে কি হয়েছে, কি করছিলিস বল? হ্যাঁ
পুরো নিচে চলে গেছে, পুরো ও গেট খুলেছে ওইখানে চলে গেছে। নালে তো এক্সাইটমেন্টে হিসুই করে দেবে।
তাও তো ইস্যু করে দিয়েছে।
ও তাও করে দিয়েছি।
হুম। আয় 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 আয়, কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ
মোবাইল থেকে ও দুবার দেখে কি এক্সাইটমেন্ট দেখালো। ও ভাবছে এখানেই আছে বাবা, তারপর শুঁকে দেখছে বাবার গন্ধ নেই। মোবাইল থেকে তাহলে কি করে দেখা যাচ্ছে?
ঠিক আছে, এটা শীতকালে এটা পড়তে হয়।
শীতকালের জন্য ঠিক আছে, হ্যাঁ গরমকালে থড়ি পড়বে, শীতেই পড়বে না।
এমনিও শীতকালে শালা পড়বে, আর গরমকালে পড়তে ইচ্ছা করে
আর একটু বেলা বাড়লে যখন রোদ ফোদ চলে আসে আর পড়ে না তখন।
না। নোংরা আছে না, চাটবি না, চাটবি না, নোংরা আছে, গায়ে নোংরা আছে, চাটবি না।
আমি শুনবো না শুনবো না এরম বলছে। হুম হুম।
ঠিক আছে চল চল চল, নাম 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 নাম, কি হচ্ছে? নাম।
না না ওই ইয়ে কলা দিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমরা ছাদে উঠে গেছি। ছাদে আজকের খাওয়া দাওয়া সব ছাদে হবে।
পিকনিক, ছোটখাটো পিকনিক।
দুদিন ধরে আমাদের পিকনিক চলবে। হুম।
আমরা ভাত ফাত সব উপরে খাবো।
হুম। সব ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়েছি আর ডিম অমলেট সাথে, ব্যাস এই হবে খাওয়া দাওয়া। এখন ব্রেকফাস্ট হচ্ছে।
আবার একটা কড়াই আমাকে দিয়েছে,
ডিমটা তাহলে
কেমন লাগছে?
একটা কড়াই আমাকে দিয়েছে।
ঠোঁটে লেগে রয়েছে।
হ্যাঁ, গরম মুখে দিয়েছিলাম, বের করে দিলাম।
ও গরম তো, হ্যাঁ। কেমন খেতে হয়েছে সেটা বলুন।
দারুণ হয়েছে।
হুম। আজকের আজকের দিনটা কিন্তু হেভি মজাদার, একদম রোদে বসে টিফিন খাওয়া। এই আর চার্লিকে দেখো, এই আমার সোয়েটার নিয়ে নামবি না, একদম একদম আমার সোয়েটার নিয়ে নামবি না,
এই একটা ব্লগ ও
একদম সোয়েটার নিয়ে নামবে না।
হ্যাঁ বসো, চুপ করে বসো। দুষ্টামি একেবারে, ছাদে উঠেছি মানে দুষ্টামি।
তুই খা, আমি দেবো।
হ্যাঁ সব আমরা আজকে ছাদেই, আজকে সব ছাদে খাওয়া দাওয়া, কোনো আর কথা নেই। হুম, হেভি হয়েছে মা।
হুম, দারুণ হয়েছে।
হুম,
না, আমি বললাম না, ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি ঠিকভাবে করতে পারলে হেভি লাগে।
মনেই হচ্ছে না ডালিয়া দেওয়া। হুম
খাবি?
হুম,
ওরা ইটা হয়।
খা না, এ হজম হয়ে যাবে, ডালিয়া থাকে না বেশিক্ষণ পেটে। আর ঘিয়ের স্মেলটা, আহা। হুম,
তেল একটু দিয়ে দিবো।
হ্যাঁ তেল দিয়েই রান্নাটা হয়েছে, লাস্টে নামানোর আগে একটু ঘি মেরে দিয়েছি। কি পাপা দিল না সোয়েটারটা? পাপা দিল না সোয়েটারটা? যা যা, পাপা দিলই না সোয়েটার, দিলই না সোয়েটার।
এখন রোদ্দুরটা এখানে, কিন্তু চলে আসবে এই মাত্র।
কফি নিয়ে চলে এসেছি সবার জন্য। এই যে কফি, কফি
হুম।
খাবেন নাকি কফি?
হ্যাঁ।
উঠে বসতে হবে।
অভ্যাস
হ্যাঁ বন্ধুরা, আজকের দুপুরের খাওয়া দাওয়া আমরা সব ছাদে করব। আজকে আজকে ছাদে খাওয়া দাওয়া হচ্ছে। দেখো আজকে রান্না বান্না কি কি করেছি দেখাই। একটা রান্না যদিও নিচে রয়েছে, না না হ্যাঁ এই দেখো এখানে রয়েছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর ডালটা কোথায়?
খাওয়া দাওয়া না দিয়ে বললে খাওয়া দাওয়া
এই যে ডাল। এই হলো আজকের মেনু। তো এবার খাওয়া দাওয়াগুলো দিতে শুরু করি।
রাতের আলুর দম
আর রাতের জন্য আলুর দম বানিয়েছি, সেটা আবার রাতে দেখাবো, ওটা আর নিয়ে আসিনি ওপরে। মাম্মা লাফ মেলে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছিল।
উচ্ছে মুখ দেবে।
না না, ও সব শুঁকছে, আসলে ওর কাছে সব নতুন লাগছে তো, ও তো কোনোদিন দেখেনি, তাই না বাবা?
কি?
হ্যাঁ, যে কি হচ্ছে এখানে, এখানে কি হচ্ছে? পরিবেশনের দায়িত্ব নিয়ে নিয়েছে। দেখো আমি হাতে থালাটা ধরেই নি।
এই উঠবি না,
নে তুই এই থালাটা কেন এটা ধর,
হুম, উঠবে না মাম্মা, উঠবে না, লাফ
আর ভাত নিয়ে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
উঠবে না। তুমি ওই দিকটায় না কিছু একটা রাখলে ভালো হতো, ও তাহলে উঠতো না।
না না, ওই ওদিকে
ঝুড়িটা, হ্যাঁ ঝুড়িটা ঝুড়িটা,
রাখলে উঠবে না, উঠতে পারবে না, না হলে না উঠে যায় ও মালটা।
হ্যাঁ সেইটাই বল।
ওটা স্লিপে চলে যাচ্ছে কিন্তু বাটিটা।
একদম।
নে নে নে, ভাতটা বাড়ছে,
ভাতটা বাড়ি দেখি,
চাটনিটাকে রাখতে করবে।
এটা ওইদিকে ওইদিকে দিয়ে দাও। হ্যাঁ তাহলে বাচ্চাটাকে আমার আটকে দিতে। এই দেখো চাটনিও করেছি, এটা দেখাতে ভুলে গেছি।
আমারটা দে।
হাঁড়ি থেকে সব থালায় নিয়ে নিয়েছি ভাতটা, যাতে নিয়ে আসতে সুবিধা হয়। ধরো তো মা থালাটা, আমি এর মধ্যে ভাতটা বেড়ে নিই। ব্যাস, দা এটা এদিকটায় রাখি। ঠিক আছে, এবারে থালা দাও, থালা দাও সবাই, থালা বাড়াও। হয়েছে?
দেখুন
ও ভাবছি কি হচ্ছে, আমি কেন উঠতে পারছি না। মাম্মা এখানে খাওয়া দাওয়া হচ্ছে বাবা।
এখানে তো এন্টিনা লাগানো আছে, বড় বড়
হ্যাঁ, সব জায়গা মুছতে হবে মা,
টেবিলের কানেতে।
কি মুছতে হবে?
মানে চেয়ারটা।
টেবিল চেয়ারটায় জল ঢেলে দেবো আর মাদুরটা মুছে নেবো।
হ্যাঁ দেখো আমার পাশে এসে দাঁড়িয়ে পড়েছে। হুম, এই এ মা ঘিটা আনতে ভুলে গেলাম,
না।
ভাবলাম একটু ঘি দিয়ে খাবো, যদিও ভাতটা ঠান্ডা হয়ে গেছে, ঘি দিয়ে ভাল লাগতো না, আগে উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নি।
হুম। কালকে মা খাওয়া দাওয়া হয়ে গেলে মাদুরটা একবারে ধুয়ে এখানে মেলে দেবো, ব্যাস।
হ্যাঁ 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 ঠিক।
বড় বালতিটা নেবো।
তারপর এখন তো এমনি মুছে টুছে নেবো জায়গা টায়গা, খেয়ে দেই আমাদের আবার রেডি হওয়া, বেরোনোর আছে। তুই তো একটু এদিকটা এগিয়ে আসতে পারতিস, তোকে দেখা যাচ্ছে কিনা কে জানে।
যেটাই বল, আবার ওখান থেকেও বেরিয়ে এসে আর যাওয়ার আছে।
সেখান থেকে বেরিয়ে এসে আবার আরেক জায়গায় যাওয়ার আছে, আজকে অনেকবার বেরোনোর আছে।
হুম, কাপড় না,
হম না পারবে খুলতে?
একটা ফাউ কাপড় নিলাম, ঠিক আছে? কটা দুটো করে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আছে দুটো দুটো করে মনে হয়, নে না।
আমরা তো
ডালটা কেমন হচ্ছে?
হুম।
ডাল নিবি? ডাল আছে না। আমাদের চার্লি ভাবছে কি হচ্ছে ব্যাপারটা, কিছুই বুঝতে পারছি না। হুম, আমরা কি নিচের ঘরটা ছেড়ে দিলাম? উপরের ঘরে খাওয়া দাওয়া দিচ্ছে, ব্যাপারটা কি?
জল দাঁড়াও।
ডাল দিয়ে দেবো? হুম, ধরতে পার। তুমি থালা ধরো। না না, কে উঁকি মারে রে? নিচ দিয়ে গলাচ্ছে, নিচ দিয়ে গলাচ্ছে, ভাবছে ওদিক দিয়ে চলে আসবে খাটে।
কেন তোর বেগুন ভাজা লাগবে না?
হুম, নেবো নেবো, যদি লাগে তো নেবো। আমার এই থালাটা বড্ড ভারী গো, ছোট হলে কি হবে, থালাটা ভারী।
হুম, ওটা এনেছিস
শীতের দিনে বেগুন ভাজা আর একটু সবজি দিয়ে ডাল হলেই হয়ে যায়, আর কিছু লাগে না। ডালের কাঁচা লঙ্কাগুলো ডলছি, হেভি লাগছে। সিম তো নরম, বোঝাই যাচ্ছে না।
কালকে ধামাকাদার ব্লগ আছে, এখন বলা যাবে না। আমরা বাড়িঘর ছেড়ে দেবো। দিয়ে
দিয়ে আর কি করবো বলা যাবে না। আমি যে কুকুরই নিই না কেন আমাকে তো পরিষ্কার রাখতেই হবে, আর তার জন্য তারপরে কি ওদেরকে দূরে রাখবো? ডাল নিবি? কেউ ডাল নিবি? এটা দে, থালাটা একটু এদিকে আন। দাঁড়া, ঠিক আছে, তিনবার দিতে নেই। আরে আমি এটা নিয়ে নিচ্ছি। আমার একটু ধরবে থালাটা একসাথে? দেখো বাহার।
নামি দামি কোম্পানি তোদের পাড়ায় চলে
নামি দামি কোম্পানি আমাদের পাড়াতেই আসে।
পাড়াটাও নামি দামি হয়ে যায়।
বলে সব চলা জায়গা ফিটিং করতে হবে, বললো নামি দামি কোম্পানি, সব নামি দামি কোম্পানি সব রিক্সা করেই আসবে তোদের পাড়াতে।
সন্তু, আমার সন্তু বাচ্চা খেয়েছো? তুমি চিকুন ভাতও খেয়েছো? হ্যাঁ। আজকের চাটনিটা কিন্তু স্পেশাল চাটনি, রোজেলার। তো এইখানে কি রে, এখানটা এরকম ভাবে লোম চার্লির। হ্যাঁ
কাপড় দিয়ে
হ্যাঁ, চাটনি নাও, তবে তো পাঁপড় নেবে।
মানে পাশের কাউ কিছু দেখছো?
আমি এটা নিই, তুমি এই এটা নাও। আর ওর একটা রইল, তোর একটা রইল এখানে, ওখানে রেখে দে সাইডে। হুম,
না, উচ্ছেগুলো ফেলে না,
বাবা অত উচ্ছে খাওয়া যায় না।
হ্যাঁ, তোমাদের খাওয়া যাবে। আমি এমনি তোমাদের থেকে বেশি নিয়েছিলাম।
হ্যাঁ,
কালকে তো আর উচ্ছে খাওয়া যাবে না,
কেন?
কেন সে খাবে
কালকে তো অন্য জিনিস খাওয়া হবে।
তারপর কি আছে?
কোনো, ও ফ্রাইড রাইস দিয়ে খাবে।
এই, কেমনটা?
আচ্ছা, এই চাটনিটা তোর, ঠিক আছে, নিয়ে নিবি,
রাত্রি করে এত রাখি
খেতে পারবি। এটা এটা টমেটো নয়, রোজেলা, টক ভেন্ডি, বাংলায় দেশিতে বলে টক ভেন্ডি।
আমাদের বাসা তাই বললে।
হুম, সেই লাগছে গো।
সেই বুড়ির কাছে না গেলে আর পাবি না।
হুম, আহারে চাটনিটা কি লাগছে।
এই
চার্লি, ও ওরমই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে।
আমার ভয় লাগে হাত দিয়ে না পড়ে গেল।
হুম, চার্লি এদিকে আসো।
সেটা মানে কোনোদিন ওদিকে ভিতরের দিকে না গলে চলে
হুম, এদিকে আসো সোনা, সোনা।
এক্ষুনি আসবে। ভালো লাগে।
হেভি না? আমি তো বলছি টমেটো চাটনির থেকে বেস্ট এটা।
হুম।
টমেটোতে এক গাদা চিনি মারতে হয়।
কালকে চালের মাংস আনতে যাবি?
হুম,
তাহলে ওই বুড়িটার থেকে একটু টক ভেন্ডি নিয়ে আনবি।
যদি পাই
আপনি নিয়ে আনবি।
পেলে আনবো। এই চাটনিটা পাঁপড় দিয়ে খেয়ে দেখ, এরকম পাঁপড় দিয়ে তুলে খেয়ে দেখ, হেভি লাগছে।
হ্যাঁ।
ও ঠিক আছে,
কি ভালো লাগছে না?
ঝাল আছে বেশ।
হুম, একটু ঝাল ঝালই তো হয়, আর চিনি একদম কম লাগে, সব থেকে এটাই সুবিধা। বন্ধুরা, গেছিলাম আজকে, ভেবেছিলাম আরো অনেক কিছু ভিডিও করব, কিন্তু কিছুই করে ওঠা হয়নি। এক হচ্ছে প্রথমে তো খেয়ে দিয়ে আমরা বেরিয়েছিলাম হচ্ছে পুষ্পা টু দেখতে। তো এবার পুষ্পা টু দেখতে গেছিলাম ডানলপে। তো গেছিলাম, গিয়ে ওখানে প্রথম কথা এমনি আমরা পনেরো কুড়ি মিনিট লেট হয়ে গেছিলো ঢুকতে ঢুকতে, তো তাড়াহুড়া করে ঢুকেছি। আর সিনেমা হল থেকে বেরিয়েছি যখন, ওটা তো তিন ঘন্টার শো, তো সাতটা বেজে গেছে। তো সাতটার সময় বেরিয়ে মানে কোনো রকমে দৌড়ে বাড়ি এসেছি, কেননা আমাদের আবার পিসির বাড়ি যাওয়ার ছিল। তো এবার এত তাড়াহুড়ায় তাড়াহুড়ায় সব কিছু হয়েছে যে ভিডিওটা যে করবো একটা শান্তিভাবে, তার মধ্যে চার্লিকে নিয়ে আমরা সবাই মিলে গেছিলাম পিসির বাড়ি। এবার চার্লিও সাথে ছিল, তো ওকে একটা সামলানো একটা, মানে আমার হাজব্যান্ড তো সামলেই যাচ্ছে ওকে, তখন থেকেই সামলাচ্ছিল, তারপরেও আমাকেও কিছুটা সামলাতে হয়েছে। তো এইসব করতে গিয়ে ভিডিও আর আলটিমেট করা হয়নি। অনেক গল্প, অনেক খাওয়া দাওয়া, সে বৌদি আবার চাউমিন বানিয়েছিল, তারপর আমরা সব মিও আমোরে থেকে সব খাবার দাবার নিয়ে গেছিলাম, তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। তো আপাতত পেট ভর্তি, তো আমরা রাতে আর কিছু খাবো না।
আলুর দম বানিয়েছিলাম, সেটা রেখেই দেবো, কারণ আজকে আর আমাদের পেটে জায়গা নেই কিছু খাওয়ার। তো এখন এই সাড়ে নটা বেজে গেছে, চার্লিটাকে খাওয়াবো, ওকে খাওয়ানো হয়নি, ওকে চিকেনটা খাইয়ে নেবো, নিয়ে সব শুয়ে টুয়ে পড়বো। কেননা কালকের ব্লগটা কিন্তু একদম মিস করো না, কালকে কিন্তু একদম এক্সাইটেড একটা ব্লগ রয়েছে তোমাদের জন্য, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পুরো ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে টাটা।